একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্ন এটি সেমিস্টার 1 প্রথম সেমিস্টারের 2024 সালের 13 তারিখে যে পরীক্ষা হয়ে গেল সেই পরীক্ষার একটা স্কুলের, পুরুলিয়ার একটা স্কুলের প্রশ্ন এটি। তো দেখে নাও এক দাগের প্রশ্নের উত্তরটি, বাড়ির পিছনে ড্যাশ ঝোপের মাথায় তেলাকুচা লতার থলো থলো সাদা ফুলের মধ্যে জ্যোৎস্না আটকিয়া রহিয়াছে। এখানে ড্যাশটিতে হবে, শূন্যস্থানটিতে হবে সাঁড়া গাছের। 2 নম্বর, সহায়হরির যে মেটে আলু ঘাড়ে করে বাড়ি এসেছিল তার ওজন 15-16 সের। পরের প্রশ্ন, ক্রম অনুসারে সাজাও, এটি বি অপশনেরটি সঠিক উত্তর হবে, বি এরটি যারা করেছো মিলিয়ে নাও। 4 নম্বর, ক্ষেন্তির বসন্ত হয়েছিল ফাল্গুন মাসে। 5 নম্বর প্রশ্ন দেখো এবার, 5 নম্বর রয়েছে সত্য মিথ্যা নির্বাচন করো। এটি প্রথম একটি সত্য হবে, কালীময় নাকি মজুমদার মহাশয়ের কাছে অনেক টাকা ধার করেন, এটি টাকা ধারেন সত্য। 2 নম্বর, অনেক দিনের সুদ কিছুটা শোধ করলেও পুরোটা পারেনি তাই নালিশ হবে, এটি মিথ্যা। সি অপশন সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, ক্ষেন্তি সূচিবস্তে নারকেল কুড়িতে কুড়িতে ড্যাশ মধ্যে মধ্যে এদিক চাইতেছিল, শূন্যস্থানে হবে সি লুব্ধ নেত্রে। 7 নম্বর প্রশ্ন দেখো, 6 নম্বর লুব্ধ নেত্রে। 7 নম্বর প্রশ্ন দেখো, 7 নম্বর রয়েছে কয়স্তম্ভ ক্ষয়স্তম্ভ মেলাও, পুঁই গাছটি কচি কচি সবুজ ডগা প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর। গয়াবুড়ি পুঁই পাতা জড়ানো দ্রব্যটি। ক্ষেন্তি হবে চোখ দুটো ডাগর ডাগর শান্ত, পাকা পুঁই গাছ রায়কাকা। এটি অপশন হবে বি এর, এক একটা ডি, দুই একটা সি, তিন একটা এ, চার একটা বি। 7-এর সঠিক উত্তর বি অপশন। 8-এ দেখো বিবৃতি রয়েছে, কারণ রয়েছে, বি 1 নম্বর কারণটি সঠিক, 2 নম্বর কারণটি ভুল, সঠিক অপশন বি। ক্রম অনুসারে সাজাও, এটি এই 2 নম্বর প্রথম হবে, দুধ আমার বাপের নয়, দুই একটা প্রথম হবে, তারপর 1 নম্বর হবে, অতএব পুরুষের নিয়ে আচরণ করা বিধেয়, অর্থাৎ 9 নম্বরটি সঠিক অপশন হবে এ। এই পেজে 9টি প্রশ্ন ছিল, যারা পরীক্ষা দিয়েছো তা মিলিয়ে নাও প্রশ্নের উত্তরগুলো কতগুলো তোমাদের ঠিক হয়েছে। পুরুলিয়ার স্কুলের একটি প্রশ্ন এটি। এবার পরের পেজে দেখো, পরের পেজে 10 থেকে রয়েছে, 10 নম্বর প্রশ্নটি দেখো, অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার বিড়ালেরও তাই, কার দুধ? এটা হচ্ছে মঙ্গলার, বি অপশনটি সঠিক উত্তর। 11 নম্বর দেখো, শ্রী কমলাকান্তের পদবী হল চক্রবর্তী, ডি অপশন। 12, থাম থাম মার্জার পণ্ডিতে তোমার কথাগুলি ভারী, শূন্যস্থানে হবে B C C socialistic, C option.
13 নম্বর প্রশ্ন দেখো, বিবৃতির সঠিক ব্যাখ্যা কারণ, এটি হবে সি, প্রথমটি ঠিক হবে, মার্জার একটি পতিত আত্মাকে অন্ধকার থেকে আলো এনেছে। দ্বিতীয়টি ভুল হবে, কমলাকান্ত দিব্যকর্ণ প্রাপ্ত হয়েছিল, এটি সঠিক উত্তর সি অপশন। 14 দাগের প্রশ্ন দেখো, ক্রম অনুসারে সাজাও, এটি হবে প্রথমে 1 নাম্বার, কিন্তু ভাগ্য বলে পেয়েছে মহাপর্বতে, তারপর হবে 3 নাম্বার, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, তারপর হবে 2 নাম্বার, যোগায় অমৃতফল পরম আদরে, তারপরটি হবে 4 নাম্বার, পরিমলে ফুল কুল 10 দিশ ভরে। এটি সঠিক অপশন হবে এ। 15 দাগের প্রশ্ন দেখো, 15 দাগের প্রশ্নে রয়েছে দীর্ঘ শির তরুদল ড্যাশ ধরি, এই ড্যাশে হবে দাসরূপ ধরি, এ অপশন। পরের প্রশ্ন, মুসা কে? মুসা ইহুদি ধর্ম উপদেষ্টা, এটি হবে ডি অপশন। 16 দাগের প্রশ্নের উত্তর ডি। এবার 17 দাগের এ হবে, এক একটা সত্যি হবে, তোমার মধ্যে সকল কেতাব ও সকল কালের জ্ঞান রয়েছে। দু একটি মিথ্যা হবে, ঠাকুর দেবতা মৃত পুঁথি কঙ্কালে জীবিত আছেন। তিন একটি মিথ্যা, চারটি মিথ্যা, সঠিক অপশন হবে এ। 18 দাগের প্রশ্ন দেখো, এই ড্যাশ আরব দুলাল শুনিতেন আহান, শূন্যস্থান হবে কন্দরে, এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহান, সি অপশনের উত্তরটি সঠিক হবে, সি কন্দরে। 19 নম্বর দেখো, কিঙ্করি শব্দের অর্থ, কিঙ্করি শব্দের অর্থ দাসী। পরে প্রশ্ন 20, স্তম্ভ মেলাও, শাক্যমুনি মহাবেদনার ডাক, আরব দুলাল, কোরআনের সামগান, বাঁশির কিশোর মহাগীতা, ঈশা মুসা সত্যের পরিচয়। সঠিক উত্তর হবে ডি অপশন। যারা ডিতে করেছো সঠিক হয়েছে। 21 নম্বর প্রশ্ন দেখো, এই প্রশ্নের উত্তর দেখে নাও, মিলিয়ে নাও, তোমাদের পরীক্ষা হয়ে গেছে, উত্তর মিলিয়ে নাও। বাংলা বিষয়ের প্রথম সেমিষ্টার একাদশ শ্রেণীর, এটি 21 দাগের প্রশ্নের উত্তর হবে সি, 1 আর 2 এই দুটো কারণে ভুল হবে এই বিবৃতির। এবার আসছি পরের পেজ, পরের পেজে দেখো রয়েছে 22 নম্বর প্রশ্ন। 22-এ শিশুটির জ্বর, পচা বদগন্ধ, ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক, এটি হবে ন্যাকড়া কুড়নি পোশাকের এক বুড়ো, একটা পর একটা কাঁকড়া মারছে, পেলাও ও আর এলিসেন্দা, মুরগির খাঁচা, জ্যান্ত দেবদূতকে কয়েদ করে রাখা। এই 22 দাগের সঠিক অপশন হবে বি অপশনটি সঠিক উত্তর। এবার আসছি আমরা 23 দাগে। 23 দাগের প্রশ্নে রয়েছে দেখো, পাদ্রে গনসাগা যাজক হবার আগে ছিল কি? কাঠুরে, কাঠুরে ছিল। আর 24 দাগের প্রশ্ন ক্রম অনুসারে সাজাও, এটি হবে সি এর 2, সি অপশনটা সঠিক উত্তর হবে 2 4 1 3, প্রথমে 2, তারপর 4, তারপর 1, তারপর 3। এবার 25 দাগের প্রশ্ন দেখো, গান যখন হয়ে ওঠে যুদ্ধের, এই শূন্যস্থানে বসবে শস্ত্র, অর্থাৎ বি অপশনটি সঠিক উত্তর। এবার চলে আসছি 26 নম্বর। 26 দাগে দেখো প্রথমটি সত্য হবে, তারপরটি সত্য হবে, তারপরটি মিথ্যা, তারপরটি সত্য, অর্থাৎ এক একটি সত্য, দু একটি সত্য, তিন একটি মিথ্যা, চারটি সত্য, অর্থাৎ বি অপশনটি সঠিক উত্তর। যারা বি অপশন করেছো তাদের সঠিক হয়েছে। এবার 27 দাগের প্রশ্ন দেখো, জোহান মার্টিন স্লেয়ার যে কৃত্রিম ভাষা তৈরি করেন তার নাম ভোলাপুক, বি অপশনটি সঠিক উত্তর। এবার 28 দাগের প্রশ্নের উত্তর দেখো, 28 দাগে রয়েছে যে প্রশ্নটি দেখে নাও। এবার আসি 29 দাগের প্রশ্ন। 29 দাগে দেওয়া রয়েছে বাইবেলের ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায় রচিত? এটা হবে হিব্রু, এ। তারপরে প্রশ্ন, ব্যক্তির ভাষা বৈচিত্র্যকে বলা হয় সমাজ ভাষা। তারপর 31 নাম্বার, মাতৃভাষা বাংলায় জন্ম হয়েছে ড্যাশ পাখি থেকে, মাগধী, ডি অপশন সঠিক উত্তর। এবার আসছি 32 নাম্বার, অলচিকি লিপির উদ্ভাবক হলেন ড্যাশ রঘুনাথ মুর্মু। রঘুনাথ মুর্মু হচ্ছে অলচিকি লিপির উদ্ভাবক। এবার 33 নাম্বার প্রশ্ন দেখো, 33 নম্বর স্তম্ভ মেলাতে দিয়েছে, কয় স্তম্ভ কয় স্তম্ভ। তাহলে 33 নম্বরের সঠিক উত্তর হবে দেখো সি, একেরটা এ, কৃত্রিম ভাষা এসপেরান্তো। মিশ্র ভাষা হবে দুয়েরটি মিশ্র ভাষা হবে পিজিন ইংরেজি, সি। তিনেরটি হবে প্যারাল্যাঙ্গুয়েজ, অঙ্গ সঞ্চালনের ভাষা প্যারাল্যাঙ্গুয়েজ, মুখ বধিরদের ভাষা সাইন ল্যাঙ্গুয়েজ। তাহলে সি অপশন সঠিক উত্তর, সি অপশনের উত্তরটি সঠিক হবে 33 দাগের প্রশ্নের জন্য। এবার চলে আসছি পরের পাতা। পরের পাতা হচ্ছে 34। 34 দাগের জন্য তাও ক্রম অনুসারে সাজাতে হবে, ক্রম অনুসারে সাজাও, এটি সঠিক উত্তর হবে ডি। এটি প্রথমে 2 3 4 1। এবার চলে আসছি 35 দাগের প্রশ্ন। 35 দাগে দেওয়া রয়েছে রাঢ়ী, রাঢ়ীটি হবে, রাঢ়ী হবে সি, জলপাইগুড়ি কোচবিহার। 2 দেখো বঙ্গালী, বঙ্গালী হবে নদিয়া হাওড়া। বরেন্দ্রী, বরেন্দ্রী হবে খুলনা যশোর। কামরূপী হবে এ, দিনাজপুর মালদা, অর্থাৎ সি অপশনটি সঠিক উত্তর। আর 36 দাগের প্রশ্ন দেখো, 36 দাগে রয়েছে চণ্ডীদাস, চণ্ডীদাস হবে বৈষ্ণব পদাবলী। রাধা বিরহ শ্রীকৃষ্ণ কীর্তন, কমলাকান্ত শাক্ত পদাবলী, কবীন্দ্র পরমেশ্বর মহাভারত। দেখো একেরটি সি, একেরটি সি, দুয়েরটি ডি, তিনেরটি বি, 3 নম্বর বি, 4 নম্বর এ, অর্থাৎ 36 দাগের প্রশ্নের সঠিক অপশন হবে সি অপশন। এবার চলে আসছি পরের প্রশ্ন 37, সত্য বা মিথ্যা নির্বাচন করো। 37-এ মনসামঙ্গলের আদি কবি হরিদত্ত, সত্য। মৈথিল কোকিল বলা হতো বিদ্যাপতিকে, সত্য। চৈতন্য ভাগবত রচনা করেন কবিরাজ, কৃষ্ণদাসের ভুল, মিথ্যা। লৌচন্দানী কাব্যের সমাপ্তি বিটাও মিথ্যা। তাহলে অপশন নম্বর ডি, 1 সত্য হচ্ছে, 2 1 সত্য, 2 সত্য, চৈতন্য ভাগবত সত্য হবে, 1 সত্য, 2 সত্য, 3 1 3 সত্য, 1 আর 1 সত্য, 3 সত্য, 1 3 সত্য, 2 মিথ্যা, 1 সত্য, 2 মিথ্যা, 3 সত্য, 4 মিথ্যা। বি অপশনটি সঠিক হবে, বি, এটি মিথ্যা, তাহলে বি অপশনটি সঠিক উত্তর, বি এটি সঠিক উত্তর। আর 37 দাগের সঠিক উত্তর হবে বি। এবার 38 দাগের প্রশ্ন উত্তর আসছি। 38 দাগে দেওয়া রয়েছে বিবৃতি ও কারণ, এখানে 1 ও 2 দুটোই সঠিক হবে, এ অপশন। 38 দাগেরটি এ অপশন হবে। 39 দাগে চর্যাপদের মোট সংখ্যা হলো, চর্যাপদের মোট সংখ্যা 51টি। এবার 40 দাগের প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি রচনা করেন মালাধর বসু। শ্রীকৃষ্ণ বিজয় মালাধর বসু। এখানে 40 দাগের প্রশ্নের সঠিক অপশন হবে এ, সি, মালাধর বসু। 40 দাগের সঠিক উত্তর সি, মালাধর বসু। এই ছিল বাংলা পরীক্ষার প্রশ্নের উত্তর। হয়ে গেল যে পরীক্ষাটি গত 13 তারিখে একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের পরীক্ষা। তোমরা যারা পরীক্ষা দিয়েছো, তারা এই প্রশ্নে যারা পরীক্ষা দিয়েছো তারা উত্তরগুলো মিলিয়ে নাও, দেখো তোমাদের কতগুলো উত্তর ঠিক হলো। আর একটি প্রশ্নের উত্তর আমি তোমাদের বলে দিইনি, সেই প্রশ্নটি হলো 28 নম্বর প্রশ্ন। দেখো এই প্রশ্নের উত্তর আমি তোমাদের দিইনি। 28 নম্বরের প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও, দেখি কার উত্তরটি সঠিক হচ্ছে।